আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আসিয়া সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন এবং কি সারা বাংলাদেশ, সারা বিশ্বে আমাদের আসিয়া সম্পর্কে সবাই জানে। সে আমাদের আসিয়া আজকে মৃত্যুবরণ করছে, তার মৃত্যু ঘোষণা দিচ্ছে। অতএব আমাদের মাগুরাবাসী, আমাদের মাগুরার সকল শ্রেণীর লোক, আমাদের মাগুরার সকল শ্রেণীর লোক এই বিষয়টাকে প্রতিবাদ জানাচ্ছে এবং সেই টিপু নামে যে ধর্ষকের এই হারামজাদার ফাঁসি চাচ্ছে। অবশেষে সেনাবাহিনী আসছে, সেনাবাহিনীর সামনে গাড়ি আটক করছে সবাই মিলে। দাবি একটাই, এখানে আমাদের কোনো রাজনৈতিক দাবি নেই, কিন্তু আমাদের দাবি একটাই, আসিয়ার ধর্ষকের মৃত্যু চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, সেটা যেভাবেই দেওয়া হোক। তবে আমাদের সবচেয়ে আমাদের সরকারের উচিত এর প্রকাশ্যের ফাঁসি দেওয়া হোক, কারণ এরকম ধর্ষক আর এরকমের আসিয়া নামক মেয়েরা যেন আর ধর্ষিত না হয়।
অবশেষে সেনাবাহিনীর গাড়িকেও ফিরে দেওয়া হলো। সেনাবাহিনীর গাড়ি আসছিল, জানি না কি করতে আসছিল তাদের। অবশেষে তাদের গাড়ি নিয়েও ফিরে যেতে হয়েছে এখান থেকে। এখানে সকলের একটাই দাবি যে আসিয়া ধর্ষকের ফাঁসি চাই, আসিয়া ধর্ষকের ফাঁসি চাই। এখানে কারো কোনো রাজনৈতিক দাবি নেই। এখানে মাগুরা সকলবাসী সকলে, এবং শুধু মাগুরাবাসী না, আমি মনে করি প্রত্যেকটা বাংলার জনগণের হৃদয় একটাই চাওয়া, ধর্ষকের বাংলার জমিনে কোনো ঠাঁই নাই। শুধু বাংলার জমিনে কেন, কোনো পৃথিবীতেই ঠাঁই দেওয়া হবে না ইনশাআল্লাহ। অবশেষে সেনাবাহিনী গাড়ি নিয়ে তারা চলে যাচ্ছে, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। সকলের দাবি একটাই, বিচার হওয়া চাই, বিচার হওয়া চাই। সেনাবাহিনীরা চলে যাচ্ছে।